মোবিলটা চেঞ্জ করাবো বাইকের, আর বাইকের ওয়াশটা করাবো। অনেক ময়লা হয়ে আছে গাড়িটা, দেখি কতক্ষণ লাগে। সবে তো দাদা দোকান খুললো। বাইকে মোবিলটাই ঢাললো, ঢালার পরে পুরো এরকম নোংরা বেরোচ্ছে। তাড়াতাড়ি মোবিলটা চেঞ্জ করে নিলে ভালো হতো। ক্রিমটা কেমন খেতে?
বলা যাবে না।
Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. এই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, দেরি হয়ে গেছে। মা সবে সাতটা দশের সময় এসছে। সাতটা কুড়ি লোকাল তো মা পাবে না, হয়তো ডায়মন্ডটা পেতে পারে। এখন মা তাড়াতাড়ি রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে তারপরে মাকে গিয়ে স্টেশনে ওখানে ছেড়ে দিয়ে আসবো। সোনারপুরের শীতের সকাল দারুণ লাগছে বেশ, যে যা কাজে ব্যস্ত। সূর্যটা তেজ, কিছু বোঝাই যাচ্ছে না। মাকে স্টেশনে ওখানে ছেড়ে দিয়ে এসে আমি এখানে এসে দাঁড়ালাম। আজকে এই পারটায় জয়পুর বাজারে এখানটা ছাড়িনি, ছেড়েছি এক নম্বর টিকিট কাউন্টারের ওখানে। আজকে ক্যানিং লোকালটা যাবে, বিশাল ভিড় হবে। ওই ট্রেনটায় যায় না, বেশিরভাগ সাতটা কুড়ি ধরে, আর না হলে ধরে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারটা কেননা ডায়মন্ড হারবারটা ফাঁকা হয়, কেননা বালিগঞ্জের ওইখানে দাঁড়া, মানে লাস্ট শিয়ালদা যায় না, সেই কারণে একটু ফাঁকা হয়। ক্যানিংটা তো ঠাসাঠাসি ভিড় হবে, উঠতে পারবে কি পারবে না এটাই হচ্ছে কথা। দেখি পরে ফোন করব, ফোন করে জিজ্ঞাসা করবো মাকে যে পৌঁছে গেছে কি না। সবে সাতটা চল্লিশের মনে হচ্ছে ক্যানিং যাচ্ছে। ক্যানিংয়ে সকাল সকাল ট্রেন ফাঁকা থাকে, পুরো ফাঁকা, সেরকম নেই বললেই চলে। হয়তো দু একটা কোচে একজন দুজন করে থাকতে পারে, পুরো ট্রেন ফাঁকা। ট্রেন পুরো ফাঁকা, একজন একজন দুজন হয়তো সামনে আর পেছনে কামরা মোটর কোচে ওঠে, না ছাড়া ট্রেন পুরো ফাঁকা ফাঁকাই আছে। মোবিলটা চেঞ্জ করাবো বাইকের, আর বাইকের ওয়াশটা করাবো। অনেক ময়লা হয়ে আছে গাড়িটা, দেখি কতক্ষণ লাগে। সবে তো দাদা দোকান খুললো। বাইকে মোবিলটাই ঢাললো, ঢালার পরে পুরো এরকম নোংরা বেরোচ্ছে। তাড়াতাড়ি মোবিলটা চেঞ্জ করে নিলে ভালো হতো। আপাতত ছাব্বিশশো কিলোমিটার চলেছে, তারপরে মোবিলটা চেঞ্জ করলাম।
আপাতত মোবিলটা চেঞ্জ হলো, এখন গাড়িটার ওয়াশ করাবো। অনেকদিন ধুলো হয়ে গেছে, করবো করবো আর সময় হচ্ছে না।
অনেকক্ষণ বেরিয়েছি, অনেক এখানে দেরিও হয়ে গেছে, দুটো কাজ একসঙ্গে করলাম, দেরি হয়ে গেছে। এখন বাড়ির দিকে যাই। বাইকটা এখন মানুষের মতো লাগছে, কি ধুলো ছিল, সে মনে হয় এক দু মাস হয়ে গেছিলো পরিষ্কার করেছিলাম, এই সবাই পরিষ্কার করেছি, বেশ চকচক লাগছে, বেশ ভালো লাগছে। পুজো দিতে আসলাম আজকে, আর হেঁটে হেঁটে আসিনি, আজকে বেলা হয়ে গেছে বলে বাইকটা নিয়ে চলে আসলাম। বেশিক্ষণ লাগলো না, আর বেশিক্ষণ সেরকম আমার লাগেও না। এখন যাই, কিছু খেতে হবে, খিদে পাচ্ছে, দুপুর হয়ে গেছে। অন্য সময় সকালবেলা আর সন্ধ্যাবেলা যাই, দুপুরবেলা খুব কমই আসি। আজ অনেক কাজ ছিল বলে দুপুরবেলা আসতে হলো। এখানটা আবার পরিষ্কার করে কিছু গাছ লাগিয়েছে, হয়তো ব্যারিকেড মতো দিয়ে দিয়েছে এখানে। আমার গাড়িটা দূর থেকে যেন চমকাচ্ছে, কতদিন বাদে পরিষ্কার করা হলো, সেরকম সময়ও হচ্ছিল না। ওই কি হয়েছে, চেঁচাচ্ছিস? আজকে দুপুরের খাবার আলু ভাজা আর ফুলকপি পনির আলু দিয়ে তরকারি। অনেকক্ষণ ধরে এসছো? ওঠো। এই মাকে সোনাপুরে নিতে এসেছি, ঘরে ছিলাম, মা ফোন করলো, বলে আয়, সেখানে চলে এসেছি। হ্যাঁ ওঠো, উঠেছো মা?
দাঁড়াও একটুখানি আমি ঠিক করে নিই আবার সেই।
আগেরবারে এমন পিক আপ দিয়েছি মা উল্টে পড়ে গেছে, ধরেনি ভালোভাবে। ধরেছো? দোকান থেকে এইটা পাঁচ টাকা করে নিয়েছে না? পাঁচ টাকা করে ক্রিম নিয়েছে। ক্রিমটা কেমন খেতে
বলা যাবে না,
বলা যাবে না।
কোনো কোম্পানি থেকে আসে, নাম নেওয়া যাবে না।
সবাই বাড়ি আসলাম, এসে এইটা ক্রিমটা কেনা হলো। ভেবেছিলাম ভালো খেতে, গন্ধটা যেন কীরকম, কোন একটা আইসক্রিম, নাম নেওয়া যাবে না, ওই আইসক্রিমের মতো খেতে, আর কিচকিচ করছে। রিভিউ কেমন? হ্যাঁ ভালো না?
কেকের ওপরে যে ক্রিমটা থাকে সেটাই।
ও আবার দুটো নিয়েছিলাম, আপাতত একটাও খাচ্ছে, একটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, যদি এতে ডিম থাকে। আজকে তো শনিবার, খাওয়া যাবে না, সেই কারণে খাইনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, পরে খাবো।
এই শাকটা কুমড়োটা ভেজাই। এটা
শাক কোথা থেকে কেটেছো?
ডিউটি বাড়ি থেকে কাটলাম বেছে বুছে নিয়ে, সকালে কিনে নিয়ে গেলাম না পরশু দিন
হ্যাঁ
নিয়ে গিয়ে কালকে বেছে আজের কেটেছি।
ও যদি ভিডিওটা এই অবধি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।